আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমি এমদাদুল ভাই হাজির। কিশোরগঞ্জের পাগলা মসজিদ অত্যন্ত ভালো একটা মসজিদ। দেশ বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দূর থেকে এখানে মানুষ আসে। আসলে আল্লাহর একটা নিয়ামত, আমাদের কিশোরগঞ্জবাসীর গর্ব। তো আপনারা যারা ভালোবাসেন কিশোরগঞ্জকে, যারা ভালোবাসেন তারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে কতটুকু ভালোবাসেন আমাদের কিশোরগঞ্জ জেলাকে আপনারা। আসলে এখানে মানুষ আসে বিভিন্ন ধরনের বিভিন্ন রূপ নিয়ে আসে, কারণ কারো মনের চাহিদা কেউ বলতে পারে না, শুধু আল্লাহ পাকের উসিল্লায় এখানে আসে। আসলে মানুষের উসিল্লা যখন পরিপূর্ণভাবে সাকসেস হয় তখন মানুষের বিশ্বাসের উপরে অনেক দূর থেকে এখানে চলে আসে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখবেন, আমাদের কিশোরগঞ্জ জেলাকে যারা ভালোবাসেন, পাগলা মসজিদকে যারা ভালোবাসেন, আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।